আমাদের চারটি ইমাম ছিল, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি 40 বছর পর্যন্ত মক্কা মুকাদ্দম অবস্থান নিয়েছে। এরপরে মদিনাওয়ালার কাছে যাইবে, মদিনাওয়ালার কাছে ঘুমাইবে। ইমাম মালিক চিন্তায় বিবাহ হয়ে গেছে, আমি কিভাবে মদিনাওয়ালার পাশে ঘুমাইব, আমার কয়দিন হায়াত আছে এটা আমি জানতে চাই। ইমাম মালিক চিন্তায় বিভোর। ইমাম মালিক খাদেমকে ডাক দিল, ও খাদেম যাও যাও যাও, আমি তো ইস্তেখারা করেছি, আমি দোয়া করেছি, আল্লাহর পয়গম্বর পাঁচটা আঙ্গুল দেখাইলো। এ খাদেম যাও যাও। তৎকালীন যুগে স্বপ্ন সম্রাট ইবনে সিরিন, এখন পর্যন্ত আমার ডাইনে বামে উলামায়ে কেরাম বসে আছে, আমার থেকে অনেক বড় বড় উলামায়ে কেরাম বসে আছে রে বাবা। এখন পর্যন্ত মা বোন মুরব্বী বাবারা স্বপ্ন দেখলে দৌড়ান দেয়, ওই ইমাম সাহেব হুজুর একটু বলে দেন স্বপ্নের অর্থটা, ও মাদ্রাসার মুহাদ্দিস সাহেব অর্থটা বলে দেন। এখন পর্যন্ত ইমাম সাহেব বলে দেয় স্বপ্নের তাবির দেখে, ওই ইবনে সিরিনের লিখিত কিতাব দেখিয়া ওই ইমাম মালিকের খাদেম দৌড়ান দিয়ে চলে গেছে। খাদেম যাইয়া বলছে, হুজুর জামানার মধ্যে একজন বড় ব্যক্তি ইস্তেখারা করেছে, আল্লাহর পয়গম্বরের পাশে ঘুমাইবে, কয়দিন হায়াত আছে এটা জানতে চাই। আল্লাহর পয়গম্বর পাঁচটা আঙ্গুল দেখাইলো, চিন্তায় বিভোর হয়ে গেছে, মাত্র 5 দিন হায়াত আছে নাকি, না 5 মাস আছে, না 5 বছর আছে, এটা জানতে চাই, জানতে চাই। ইবনে সিরিন ডাক দিয়ে বলল, ও খাদেম বলো বলো, এই স্বপ্ন কে দেখছে একটু জানায়া দাও। খাদেম ডাক দিয়ে বলল, হুজুর আমার নাম বলা নিষেধ, আমি নাম বলতে পারবো না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু আছে না নাই? অবশ্যই কিন্তু আছে। আমি ব্যাখ্যা বিস্তারিত করতে পারবো না রে বাবা, অল্প একটু সংক্ষিপ্ত সময়ের জন্য বোঝানোর জন্য চেষ্টা করতেছি। ওরে কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ হবে এটা কেউ জানে না, জানে একমাত্র আমার আল্লাহ। ইমাম মালিকের খাদেম চলে আসছে, হুজুর নাম বলি নাই, অর্থটাও বলে নাই, আমি কি করব কি করতে পারি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দে বলল, ও খাদেম যাও যাও, আমি চিন্তায় বিভোর হয়ে গেছি, আমার অর্থটা জানা অতি জরুরি, আমার নামটা গোপন করে কোনো লাভ নাই। খাদেম দৌড়ান দিয়ে হাজির হয়ে গেছে। খাদেম ডাক দেয়া বলছে, হুজুর আমি আপনার দরবারে চলে এসেছি, আমি নামটা প্লেস করতেছি, আপনি আমাকে অর্থটা জানায় দেন। ইবনে সিরিন ডাক দেয়া বলতেছে, ও খাদেম তুমি শুনিয়া নাও, ও খাদেম একটু খেয়াল করে শোনো, আমি তোমার কাছে আর কোনো জিগাইতেছি না। ওরে তুমি একটু খেয়াল করে বলো রে খাদেম, এই জগতে এমন ব্যক্তি আর কেউ নাই, কেউ নাই, ইমাম মালিকের মতো দামি ব্যক্তি আর কেউ নাই। ও ভাই, চার ইমামের এক ইমাম আজ ইমাম মালিক পর্যন্ত জানতে পারলো না কখন কোথায় কবে কিভাবে মৃত্যুবরণ হবে, আমার নবীও জানতে পারলো না। আজকে তুমি কেন যুবক বড় দাড়ি রাখবো 30 বছর হোক, আবার তুমি বলো নামাজ আদায় করব 30 বছর হোক, আমি সিয়াম সাধনা করব 30 বছর হোক। ও যুবক না না, এইটা আমরা কেউ জানি না, জানে কে? জোরে বলেন কে জানে? আজকে মদিনাওয়ালারে কেন কাঁদাও? ও ভাই, আজকের থেকে ওয়াদা করো আর মদিনাওয়ালারে কাঁদাইব না, কারণ মদিনাওয়ালারে কাঁদাইলে কালকে কিয়ামতের ময়দানে একটু খেয়াল রাখতে হবে। মদিনাওয়ালাকে যদি না পাও আমার আল্লাহকে পাওয়া সম্ভব নাই। ওরে কুষ্টিয়ার এমপির কাছে যাইতে হলে উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে যাওয়া লাগবে, তা নাহলে এমপি মহোদয় পাওয়া সম্ভব নাই। প্রধানমন্ত্রীর কাছে যেতে হলে মন্ত্রী পরিষদে যাওয়া লাগবে, এরপরে প্রধানমন্ত্রীকে পাওয়া সম্ভব। একটু খেয়াল করে শুনিয়া নাও ও ভাই, কেন বলো তুমি 30 বছর বাঁচবা? না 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 না, যদি আমার আল্লাহকে পাইতে চাও, আল্লাহর পয়গম্বর আমার নবীকে আগে পাইতে হবে। সেই নবীর জন্য কত বড় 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 ব্যক্তি পাগল হয়ে দৌড়াইলো। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, আজকে দেখেন সুলতান মাহমুদ কত বড় বাদশা, আবার কত বড় আল্লাহ ওয়ালা, নবীকে পাওয়ার জন্য পাগল হয়ে দৌড়াইছে। সুলতান মাহমুদ বাদশা গজনবী সিংহাসন থেকে রাতের অন্ধকারে যাইতেছে, নিজ বাসভবনের মধ্যে প্রতিমধ্যে দেখা যায় একটা মাসুম বাচ্চা চাঁদের আলোয় কোরআন তেলাওয়াত করতেছে, চাঁদের আলোয় কোরআন তেলাওয়াত করতেছে। সিংহাসন থেকে যাওয়ার পথে সুলতান মাহমুদ একবারই তার কাছে পৌঁছায় না পৌঁছে আগে গলায় খেয়ার দিয়েছে, ভয়ও পেতে পারে মাসুম বাচ্চাটা। খেয়ার দিয়ে কাজায়া বলছে, বাবা তুমি কেন চাঁদের আলোয় কোরআন তেলাওয়াত করতেছো, তোমার কেন সমস্যা, কি সমস্যা একটু বলে দাও। সুলতান মাহমুদ গজনবী প্রশ্ন করেছে, মাসুম বাচ্চা ডাক দিয়ে বলতেছে, ও বাবা আপনার সাথে আমার কথা বললে সময় নষ্ট হয়ে যাবে, আমার মাথার মেধা একটু কম, আমি এই ক্ষেত্রে ক্লাস টাইমে পড়লে আমার পড়া আদায় হয় না, আমি যদি এরকম ভাবে আমার বাবা গরিব মানুষ, তেল কেনা খরচ নাই, এক্ষেত্রে আমি রাতের অন্ধকারে চাঁদের আলোয় কোরআন তেলাওয়াত করতেছি। ও বাবা আমার তো বলা হয়ে গেছে, আপনি যান যান। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলল, এ বাবা আমি তোমাকে ডিস্টার্ব করতেছি না, তুমি একটু শুনে নাও, শুনে নাও, যাও যাও। এই রাষ্ট্রের বাদশা সুলতান মাহমুদ গজনবী, তোমার কি প্রয়োজন আমি তোমার কাছে বলতে চাই, তুমি যাও সুলতান মাহমুদ বাদশা, তার সিংহাসন তুমি পৌঁছায় যাও, তোমার যা কিছু প্রয়োজন তার কাছে গেলে তোমাকে সে মিটায়া দিবে চাহিদা, তুমি যাও যাও যাও। একদিন হয়ে যায় সুলতান মাহমুদের কাছে বাচ্চাটা যায় নাই, দুই দিন হয়ে যায় যায় নাই, তিন দিন হয়ে যায় যায় নাই রে বাবা। ব্যাপক কথা, ব্যাপক আলোচনা। তিন দিন হয়ে যায় যায় নাই। সুলতান মাহমুদ তার শাগরেদদেরকে বলল, ও শাগরেদের দল, 12 বছর পর্যন্ত সাধনা করেছি আল্লাহর পয়গম্বরকে দেখার জন্য, গাড়ি পেয়েছি, বাড়ি পেয়েছি, নারী পেয়েছি, কিন্তু আমি সুলতান কোনদিন নবীকে দেখতে পারি নাই, আল্লাহর পয়গম্বরকে দেখতে পারি নাই। আমি কি আমলটা করব, কোন আমলটা সুন্দর, আল্লাহর কাছে প্রিয় পছন্দনীয়, আমি সেই আমলটা করতে চাই, আমি সেই পছন্দনীয় আমলটা করতে চাই। ওই দেখো না, রাত্রে অন্ধকারে একটা মাসুম বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে চাঁদের আলোয়, ওই বাচ্চাকে আমার সিংহাসনে তুমি নিয়ে চলে আসো, যাও যাও যাও। সাগরেদের দল চলে গেছে বাচ্চার কাছে, অনুরোধ করার পরও বাচ্চা আসতে চায় না। অনেক অনুনয় বিনয় করে বাচ্চাকে নিয়ে আসছে মাহমুদের সিংহাসনে। মাহমুদের সিংহাসনে আয়েশা বাচ্চা দেখায় দেখে, ওই যে ব্যক্তি আমার কাছে গিয়েছিল ওই ব্যক্তির সামনে আবার হাজির হয়ে গেলাম। হতভম্ব হয়ে গেল মাসুম বাচ্চা। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছে, ও বাবা তুমি একটু বলো, তোমার কি প্রয়োজন, একটু বলো। মাসুম বাচ্চা ডাক দেয়া বলল, ও বাবা আমার কোনো কিছু প্রয়োজন নয়, আমার জন্য একটু দোয়া করিয়েন। আবার জিগাইলো, মাসুম বাচ্চা একটা হিসাব কষে দিল। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি মাসুম বাচ্চা যে হিসাবটা দিল, হিসাবটা ছিল ছুঁড়ে ফেলায়া দিল। কিন্তু এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, সুলতান মাহমুদ ডাক দিয়ে বলতেছে, ও বাবা আমি তোমার কাছে বলতে চাই, আমি গাড়ি পেয়েছি, বাড়ি পেয়েছি, নারী পেয়েছি, আমার কোনো কিচ্ছুর অভাব নাই, আমার মান সম্মান কমতি নাই, আমার ধন সম্পদের কমতি নাই, আমার গাড়িও আছে, বাড়িও আছে, বিবিও আছে। এ বাবা তোমার কাছে একটা আবদার রাখতে চাই, 12 বছর পর্যন্ত আমি সাধনা করেছি আল্লাহর পয়গম্বরকে দেখার জন্য, আল্লাহর পয়গম্বরকে দেখতে পারলাম না। আর কি আমলটা করব, কোন আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়? কাল কিয়ামতের ময়দানে আমি বাঁচতে পারবো না, আমি কি জবাব দিব? তুমি যাও যাও যাও, তোমাকে আমি বলতে চাই, আমি তোমাকে একটা মাস, দুইটা, তিনটা মাস নয়, আমি তোমাকে 12 মাসের খরচ দিয়ে দিলাম। তোমার কাছে আমার একটাই দাবি, আমার জন্য দুইটা বিষয় দোয়া করবা। আমি তোমাকে 12 মাসের খরচ দিয়ে দিলাম তোল কিনা, কিন্তু আমার জন্য দোয়া করবা, আমার আল্লাহর কাছে কোন আমলটা পছন্দনীয়, আর আমি আল্লাহর পয়গম্বরকে দেখতে চাই। সুলতান মাহমুদ গজনবী ও ভাই, একটু খেয়াল করে শুনিয়া নাও, ওই সুলতান মাহমুদ সহযোগিতা করেছে। সহযোগিতা করার পরে দেখা যায় মাসুম বাচ্চা তার কামরায় চলে আসছে। ও ইবাদুর রহমান, ও ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। ও ভাই, একটু খেয়াল করে শুনিয়া নাও, ওই মাসুম বাচ্চা দোয়া করেছে, কোরআন তেলাওয়াত করতেছে, দুই রাকাত নামাজে দাঁড়ায়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। মাসুম বাচ্চা দোয়া করতে দেরি হয়, আল্লাহর পয়গম্বর সুলতান মাহমুদের সামনে এসে হাজির। সুলতান মাহমুদ আসসালামু আলাইকুম ইয়া সুলতান, কেন আহ্বান জানিয়েছো? সুলতান মাহমুদ কথা বলে না, ও পয়গম্বর, 12 বছর পর্যন্ত সাধনা করেছি আপনাকে দেখার জন্য, আপনাকে পাওয়ার জন্য, এতদিন কেন দেখতে পারলাম না, আজকে কেন আসছেন আমার সামনে একটু জানায়া দেন। মাসুম বাচ্চা দোয়া করেছে। আজকেও যুবক, তুমি নেট চালাও, ফেসবুক চালাও, তোমার দেশে সুনামি হয়ে আসমান জমিন পর্যন্ত কাঁপতেছে। আর রাত 3টার সময় দেখো না, হাফিজুল উলুম কওমি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসার মধ্যে ওই তালেবে ইলমরা কোরআন তেলাওয়াত করতেছে, তোমাদের জন্য দোয়া করতেছে, দেশের জন্য দোয়া করতেছে। মাসুম বাচ্চা দোয়া করেছে, আল্লাহর কাছে দোয়া কবুল হইতে দেরি হয় নাই। আল্লাহর পয়গম্বর ডাক দে বলতে, সুলতান, আমি তোমাকে বলতে চাই, একটু খেয়াল করে শুনিয়া নাও। ও সুলতান, তুমি কি কাজটা করেছো একটু জানায়া দাও। সুলতান মাহমুদ বলে, ও পয়গম্বর, 12 বছর সাধনা করেছি, তোমাকে দেখতে পারলাম না, আজকে তুমি চলে এসেছো আমার সামনে। একটা মাসুম বাচ্চা চাঁদের আলোয় কোরআন তেলাওয়াত করতেছে, আমি তাকে একটু সহযোগিতা করেছি, এর থেকে বড় কিছু করি নাই। সুলতান মাহমুদ ডাক দিয়ে বলল, পয়গম্বর, আমার এই কাজটুকু আমি করেছি, আর কিছু করতে পারি নাই। আল্লাহর পয়গম্বর বলল, আমি তার জন্য তোমার সঙ্গে দেখা না করিয়া থাকতে পারলাম না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও ভাই, একটু খেয়াল করে শুনিয়া নাও, সুলতান মাহমুদ ডাক দিয়ে বলে, ও আমি কোন আমলটা আপনার কাছে পছন্দনীয়, আমার আল্লাহর কাছে কবুল হবে, আমি এটা জানতে চাই, জানতে চাই। ওই সুলতান মাহমুদকে জানায়া দিল। আল্লাহর পয়গম্বর ডাক দেয়, ও সুলতান, তুমি যে কাজটা করেছো ওই কাজটা করলে আল্লাহর কাছে ওই আমলটা তোমার সব থেকে প্রিয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।